আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ওসিলায় মুসলমানদের জানা আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সকলের তরে কিছু প্রশ্ন রেখে যাই, দেখে আমার সাথে সে কিছু ফেজ ইসে তার মাথার টুপি আছে, গায়ে জুব্বা আছে, আবার অনেকের টুপি নাই, সে ইসলামী দলের সদস্য, কিন্তু সে বঙ্গবন্ধুর কথা শুনলে, শেখ হাসিনার কথা শুনলে বিভিন্ন রকম গালি দেয়, ভাষা খারাপ করে কথা বলে। এই ধর্ম তারা পাইছে কোথায়? সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আমি বড় পীর হতে পারি, বড় মুফতি হতে পারি, বড় মুহাদ্দিস হতে পারি, বড় আলেম হতে পারি, বড় হাফেজ হতে পারি, যদি আমি মানবতা বজায় রেখে আমল করি সেই আমলে নাজাতের ফয়সালা হবে। আর মানবতা বিসর্জন দিয়ে যদি পাহাড় সমান আমল করি সে আমল বিফলে যাবে। সস্তা হাদিস পাই, সস্তা ফতোয়া পাইছেন, হুম, যে আমি ভালো খারাপ সব করিব, মাঝে মাঝে তওবা করব, আল্লাহ বড় মেহেরবান, সে আর নাজাত দেবে। এই ফতোয়া এটা ভুল ফতোয়া। আমি খারাপ করব, ভালো করব, মাঝে মাঝে তওবা করব। আমি এমন এক সময় একটা খারাপ করলাম, আমি আর তওবা করার সময় পেলাম না, কেমনি আমি নাজাত পাবো? আর আল্লাহ নাজাত করবে। আল্লাহর হক যদি আমি নষ্ট করি, কোনো বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবে না। তা আপনারা এই ফতোয়া পাইছেন কোথায়? আপনারা এই শুনলে পরেই আপনি বঙ্গবন্ধুর বংশ ইতিহাস জানেন? সে কোন বংশের ছেলে জানেন? তার পূর্বপুরুষ বাংলাদেশে কেন এসেছিল বাগদাদ থেকে ধর্ম প্রচার করতে? দরবেশ আওয়াল শেখ, সে এসেছিল বাংলাদেশে ধর্ম প্রচার করতে। সেই বংশের ওয়ারিশ বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা। তা কথাবার্তা একটু ভাবে বলেন। বঙ্গবন্ধুর নাম শুনলে পারে বঙ্গবন্ধুর কি ঠেকা পড়েছিল চোদ্দ বছর জেল খাটবে বাঙালির জন্যে? তার কি জমি গাড়ি নিয়ে পাকিস্তানের সাথে দ্বন্দ্ব ছিল, সেখানে জেল খাটতে যাবে? তার নিজের সাথে যদি হাসিল করবে, তাকে বহুতবার তাকে প্রধানমন্ত্রী সে নেয় নাই যে আমি বাংলার মানুষের অধিকার চাই, বাংলার মানুষের স্বাধীনতা চাই। তা একটা কথা বলি, যার চোখে পানি নাই তার দোয়া কবুল নাই। সবাই কিন্তু ওয়াজে হাসাতে পারে, কান্দাতে যে না পারে সে কিন্তু হক্কানি আলেম না, সে হক, সে ধোকাবাজ আলেম। আর যে হক্কানি আলেম সে কখন সে হক পথে থাকবে, কখনো কারোর কাছে মাথা নত করবে না। অনেক আলেম তারা আজকে এক কথা বলে, কালকে এক কথা বলে, তারা তেলবাজি কথা বলে। ও ওরা দুনিয়াদারি আলেম, ওরা হক্কানি আলেম না। তাই আমি একটা কথা বলি, মুসলমানের ইসলামী দল করেন, মানুষের সাথে কথা বলবেন, ইসলামী আদর্শ মতো কথা বলবেন, মানবতা বাজারে কথা বলবেন। আপনি পট করে আপনি ভিডিও শুনলেন না, কিছু জানলেন না, ঠিক আছে, আপনি শেখ শেখ হাসিনার নাম শুনলে, জয় বাংলা শুনলে, বঙ্গবন্ধুর কথা শুনলে আপনি একটা গালি দিয়ে কথা বলবেন। হ্যাঁ, একটা এই যে আপনি এই ধর্ম পাইছেন কোথায়? কোথায় পাইছেন? আপনারা এই যে পর্যন্ত ইসলামী দলের নাম দিয়ে যত মানুষের, সাধারণ মানুষের ক্ষতি করেছেন, আপনার আপনার যাই জিজ্ঞাসা করেন আপনার আমিরকে, আপনার আমির সারা বাংলাদেশের যত আলেম, যত পৃথিবীর যত আলেম আছেন, যদি দোয়া করেন যে আমি একটা খুন করেছি, আল্লাহ তুমি মাফ করো, যদি যাকে খুন করছেন সে যদি মাফ না করে আপনার আমির মাফ করতে পারবে কিনা? আপনার সারা পৃথিবীর আলেম মাফ করতে পারবে কিনা? আগে ইসলাম, ইসলাম আমি জেনে আমি হালাল রুজি কামাই করব, যেটুকু জানবো যেটুকু মানবো সেটুকু আমি আউলিয়া। আর আপনি অনেক কিছু জানেন, আপনি মানেন না, আপনি আউলিয়া না, আপনি জানতে জানতে আপনি হয়ে গেছেন জানোয়ার। বেশি আর বললাম না, এইটুকুই বললাম। ইসলামী লিবাস পরে ইসলামী দলের পরিচয় দিয়ে পট করে কেউকে গালি দেবেন না, কেউকে খারাপ কথা বলবেন না। আল্লাহ সকলকে সহি বুঝ দান করুন।